আসসালামু আলাইকুম বন্ধুরা, Semul Tech পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আমার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল সকল বন্ধুদের জন্য রইল শীতের উষ্ণ ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জন্ম নিবন্ধন। বর্তমান সময়ে যেহেতু সবকিছু অনলাইন ভিত্তিক, তো তোমার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা সেটাও তুমি এখন জেনে নিতে পারবে তোমার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। তো আমি আজকে আমার এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে তোমার স্মার্টফোনের মাধ্যমে তুমি তোমার নিজের জন্ম নিবন্ধনটি চেক করে নিতে পারবে। তো আমার চ্যানেলে যারা নতুন আসছো বন্ধুরা, সকলকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করার জন্য, যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা ভিডিওটি পেয়ে যাও। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এখন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে, তোমার স্মার্টফোনে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে সার্চ বারে যেয়ে লিখতে হবে জন্ম নিবন্ধন যাচাই। এইটা বাংলায় লিখতে হবে। বাংলায় লিখে বন্ধুরা তোমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। দেখো লেখা আছে জন্ম নিবন্ধন যাচাই করুন, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে অনেকগুলো লেখা আসবে। তো লেখার একটু নিচে স্ক্রল করলে নিচে একটি লিঙ্ক আছে, এই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো বন্ধুরা, এখানে একটি তোমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমার জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে হবে এবং নিচে তোমার জন্ম নিবন্ধনে যে তোমার জন্ম তারিখটা আছে সেটা দিতে হবে। তো প্রথমে এখানে তোমার জন্ম নিবন্ধন নাম্বারটি যেহেতু দিতে হবে, তো আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার পরে নিচে জন্ম তারিখ লিখতে হবে। এই জন্য অবশ্যই সাল আগে দিতে হবে, তারপরে মাস, তারপরে তারিখ। এটা দেওয়া হয়ে গেল বন্ধুরা। দেওয়ার পরে নিচে দেখো লেখা আছে সংখ্যা, এই যে সংখ্যার যোগফল, এই যোগফলটি তোমাকে নিচে লিখতে হবে, যোগফল কত হয়। তো বন্ধুরা, আমি এখন আমার যে ক্যাপচাটি আসছে এর যোগফল যেটা আসছে আমি যোগ করে নিচে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখো বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস তোমার সামনে চলে আসছে, যেখানে তোমার জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি চলে আসছে। ডাউনলোড করার জন্য বন্ধুরা তোমার পাশে যে থ্রি ডটস আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করে নিচে দেখো লেখা আছে শেয়ার, শেয়ার অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে দেখো লেখা আছে প্রিন্ট, আমি এই প্রিন্ট অপশনে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পরে আবার এখানে একটি থ্রি ডটস লাইন আছে, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে লেখা আসছে সেভ অ্যাজ পিডিএফ, এটাতে ক্লিক করলে তোমার ফোনের ফাইল ম্যানেজারে এটি সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে তুমি যে কোনো সময় যে কোনো কম্পিউটারের দোকান থেকে তোমার জন্ম নিবন্ধন কপিটি প্রিন্ট দিয়ে নিতে পারবে। তো আমার ফোনে এটি সেভ হয়েছে কিনা আমি এখন এটি দেখে নেব। তার জন্য সরাসরি আমি আমার ফাইল ম্যানেজারে চলে গেলাম। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে যেখানে ছবি জমা হয় আমি এখন সেটাতে যাচ্ছি।
যাওয়ার পরে দেখো বন্ধুরা, এখানে আমার জন্ম নিবন্ধন কপিটি ডাউনলোড হয়ে গিয়েছে। আমি চাইলে যে কোনো সময় যে কোনো কম্পিউটারের দোকান থেকে নিজেই প্রিন্ট দিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো কিভাবে খুব সহজে তুমি যে তোমার স্মার্টফোনের মাধ্যমে জেনে নিতে পারবে তোমার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা। তো আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো, ভিডিওটি অবশ্যই শেয়ার দিও যাতে করে অন্যদেরও উপকার হয়। তো আজ এ পর্যন্তই, আমি শিমুল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।